আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজ আপনাদের মোবাইলে দেখাবো একটি গুরুত্বপূর্ণ বিষয়। আপনার মোবাইল কিন্তু বাসায় রেখে আপনি যে কোনো জায়গায় রেখে অন্য কাজে ব্যস্ত থাকেন, হয়তো আপনার ফোন কেউ লুকিয়ে ব্যবহার করে, আপনি টেরও পান না। কিন্তু আজকের এই ভিডিও দেখলে আপনি অবশ্যই বুঝতে পারবেন যে আপনার ফোন কে চালাইছে, আপনার ফোন কে ধরছিল, আপনার ফোন কে আনলক করতে ধরছিল। তো প্রিয় ভিউয়ার্স, আমি সেই বিষয়েই আজকে দেখাবো মোবাইল দিয়ে। তো চলুন আমরা সরাসরি চলে যাব মোবাইলের স্ক্রিনে। তার আগে বলে নিচ্ছি, আমার এই চ্যানেলটিতে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। সেই সাথে আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর আপনাদের মতামতের গুরুত্ব দিয়ে আমরা কিন্তু পরবর্তী ভিডিও নির্মাণের চেষ্টা করি। তো প্রিয় ভিউয়ার্স, চলুন আমরা সরাসরি মোবাইলের স্ক্রিনে চলে যাব। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। চলুন মোবাইলের স্ক্রিনে। এই সহজ কাজটি করতে আপনাকে গুগল প্লে স্টোরে গিয়ে ছোট্ট একটি অ্যাপ ইনস্টল করতে হবে। আপনি গুগল প্লে স্টোরে সার্চ বারে গিয়ে লিখবেন
WHO।
এটুক লেখার সাথে সাথে দেখুন এখানে লেখা চলে আসছে who touch my phone. Just এটুকু লিখে সার্চ করে দেখবেন এই যে আইকনটি রয়েছে, এই আইকনের পাশে যে চিহ্নটি রয়েছে, অর্থাৎ এটি আপনি ইনস্টল করে নেবেন আপনার মোবাইলে। ইনস্টল হয়ে গেলে এটি আপনি ওপেনে টাচ করবেন। এখানে ওপেনে টাচ করার পর আপনি দেখতে পারবেন এরকম ইন্টারফেস। এখানে দেখুন লেখা রয়েছে এই যে নিচে ব্যাক, তারপরে রয়েছে 1/5, অর্থাৎ এই যে নেক্সট রয়েছে, পাঁচবার আপনি নেক্সটে চাপ দেবেন, চাপ দিন। এই দেখুন পাঁচবার চাপ দেওয়া শেষ হয়ে গেছে, এরকম ইন্টারফেস আসছে। এখানে আপনি লক্ষ্য করেন এই যে মাঝখানে লেখা রয়েছে, অর্থাৎ একটা অন অফের বাটন রয়েছে। আপনি এই অন অফ বাটনে টাচ করুন। টাচ করার পরে আপনাকে পারমিশন চাবে, এখানে ক্যামেরা অ্যাক্সেস করতে বলবে, যার কারণে এটা আপনি ওকে করে দেবেন। ওকে বাটনে টাচ করে আমি এটা ওকে করে দিলাম। এরপরে দেখুন আপনার কাছে পারমিশন চাইতেছে, আপনি অ্যালাউ করে দিন। অ্যালাউ করে দেওয়ার পরে আপনার কাছে আবারও পারমিশন চাচ্ছে, ওকে দিন। ওকে দেওয়ার পরে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আপনি স্ক্রল করে নিচে নামিয়ে দেখুন আপনি যে অ্যাপটি ইনস্টল করলেন সেটির কিন্তু আইকন এখানে দেখা যাচ্ছে। এটা অফ লেখা রয়েছে, আপনি এটাকে টাচ করুন। টাচ করে এই যে অ্যালাউ ইউজেস ট্র্যাকিং এটা অন করে দিন। আমি অন করে দিলাম।
এরপরে আপনি ব্যাগে চলে আসুন। ব্যাগে চলে আসলে আবারও পারমিশন চাবে আপনার কাছে, এটাও আপনি ওকে দিয়ে দিন। দেওয়ার পরে এই অ্যাপের কাজ কিন্তু শেষ। আপনি ব্যাক বাটনে চাপ দিয়ে এটা থেকে হোম বাটনে ফিরে আসুন, অর্থাৎ মোবাইলে স্বাভাবিক বানান। অ্যাপটি ইনস্টল হওয়ার পরে আমি আপনাদের এখন দেখাবো বাস্তবে দেখুন এটা কিভাবে কাজ করে। আমি এই যে মোবাইলটি হাতে নিয়ে দেখুন এটা লক ছাড়ানোর চেষ্টা করতেছি। আমার সামনে যে ফ্রন্ট ক্যামেরা রয়েছে, এই ফ্রন্ট ক্যামেরা দিয়ে কিন্তু যে চেষ্টা করবে, অর্থাৎ মোবাইলটা হাতে নেবে, তার ছবি কিন্তু উঠিয়ে ফেলবে। যার কারণে কিন্তু আপনি বুঝতে পারবেন এই মোবাইলটা কে চালাইছে, কে আপনার mobile ধরছে, সব কিছুই কিন্তু বুঝতে পারবেন। মজার বিষয় হচ্ছে যে মোবাইলটা টেপাটেপি করবে, অর্থাৎ লক ছাড়ানোর চেষ্টা করবে, সে কিন্তু কোনো ক্রমেই বুঝতে পারবে না যে তার ছবি উঠেছে। তো চলুন, আমি যে লক ছাড়ানোর চেষ্টা করলাম, আসলে মোবাইলে কতটুকু ছবি উঠছে সেইটাই দেখাবো। এই যে অ্যাপটি রয়েছে, আমি যে অ্যাপটি ইনস্টল করেছি সেইটা ওপেন করব। ওপেন করে এই দেখুন এখানে অনেকগুলা ছবি উঠছে। এই যে এখানে লেখা রয়েছে ডিভাইস আনলকড, অর্থাৎ আনলক ছিল কিন্তু অনেকেই চেষ্টা করছে। কে চেষ্টা করলো, এখানে টাচ করলে এইটা কিন্তু প্রত্যেকটাই ছবি উঠছে, আপনি সরাসরি দেখতে পারবেন তাকে। এই আমি টাচ করলাম, টাচ করে দেখুন এইটা কিন্তু আমি নিজেই চেষ্টা করছি, যার কারণে কিন্তু আমার ছবিটা উঠে গেছে। যে কেউ অর্থাৎ পাসওয়ার্ড যদি না জানে, কেউ যদি মন গড়া যদি পাসওয়ার্ড দিয়ে বা প্যাটার্ন লক দিয়ে যদি কেউ চেষ্টা করে, তাহলে কিন্তু তার ছবিটা এখানে ফ্রন্ট ক্যামেরায় ধারণ করবে, যার কারণে আপনি বুঝতে পারবেন আপনার ফোনটা কে ধরছে বা কে চালাইছে। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল ভিডিও। ভিডিও যদি আজকে ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।